আজকে আমরা যে ক্রিকেটারকে নিয়ে আলোচনা করব তার নাম গুন্ডাপ্পা রঙ্গনাথ বিশ্বনাথ। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে মহীশূরে জন্মগ্রহণ করেন। তার টেস্ট অভিষেক হয়েছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে কানপুরে উনিশশো উনসত্তর সালে। জীবনের প্রথম টেস্টের প্রথম ইনিংসে তিনি শূন্য রান করেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি একশো চৌত্রিশ রানের একটি অনবদ্য ইনিংস খেলে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতকে হারের হাত থেকে বাঁচান। বিশ্বনাথ কিন্তু পাওয়ার হিটার ছিলেন না, তিনি মূলত টাচ প্লেয়ার ছিলেন। তার কবজির মোচড় বিখ্যাত ছিল। তিনি ভারতকে বহু ম্যাচ একক কৃতিত্বে জিতিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তার জীবনের সেরা ইনিংস ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সিরিজে সাতানব্বই not out. সেই ম্যাচে ভারত একশো ছিয়ানব্বই রানে লিড নেয়, তার মধ্যে বিশ্বনাথের ছিল সাতানব্বই not out run. সেই ম্যাচে ভারত বেদি চন্দ্রশেখর প্রসন্নের দৌলতে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দেয়। তিনি একটা কথা তার সম্বন্ধে খুব প্রযোজ্য, যেটা তিনি যে ম্যাচে সেঞ্চুরি করেছেন সেই ম্যাচে ভারত হারেনি। তার অন্যতম সেরা ইনিংস হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে এক চারশো তিন রান চেস করে ভারত যে ম্যাচে জিতেছিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, সেটাই তিনি সেঞ্চুরি করেছিলেন। তিনি উনিশশো একাশি সালে অস্ট্রেলিয়ায় গিয়ে থার্ড টেস্টে তিনি প্রথম ইনিংসে একটা অনবদ্য সেঞ্চুরি করেন। তিনি স্পিন ও পেস দুটো বোলিংয়ের এগেনস্টেই সাবলীল ছিলেন। তিনি মোট টেস্ট খেলেছিলেন একানব্বইটি, একচল্লিশের ওপর গড়ে তিনি চোদ্দোটা সেঞ্চুরি ও পঁয়ত্রিশটা হাফ সেঞ্চুরি করেন। তিনি ছ হাজারের ওপরে উপরে টেস্টে রান করেন। তিনি টেস্ট থেকে অবসর নেওয়ার পরে ভারতের জাতীয় নির্বাচকের সভাপতি নিযুক্ত হন এবং তিনি এক প্রকার জোর করেই দ্রাবিড়কে ইংল্যান্ড সফরে পাঠান। তার আগে দ্রাবিড়ের কিন্তু ব্যাটিং পারফরমেন্স খুব খারাপ ছিল, কিন্তু পরবর্তীকালে প্রমাণ হলো যে বিশ্বনাথ সত্যি জহুরির চোখ। তিনি দ্রাবিড়কে ঠিক চিনতে পেরেছিলেন। দ্রাবিড় ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ব্যাটসম্যান। তিনি ম্যাচ রেফারির ভূমিকায়ও যথেষ্ট সফল। তিনি পঁচিশটা টেস্টে আন্তর্জাতিক ম্যাচ রেফারির ভূমিকাও পালন করেন। বর্তমানে তার বয়স পঁচাত্তর বছর। আপনার দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকুন বিশ্বনাথ। আপনার মতো প্লেয়ার ভারত বহুদিন পরে এখনো খুঁজে পায়নি। নমস্কার।